বিবাহ বার্ষিকীর স্পেশাল উপলক্ষে সত্যি সত্যি আমি এবার ডায়মন্ডের গিফট পেয়ে গেলাম, যা আমি বিশ্বাসও করতে পারছি না গো। অনেক অনেক গিফট পেয়েছি, গিফটের পাহাড় জমে গিয়েছে। সব কিছু মিলে থাকছে আজকের একটা নতুন ব্লগ। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সবার কাছে ভালো লাগবে। আর এটা ছিল আমার ওই যে শ্বশুরবাড়ির নিয়ম পালন করেছিলাম, 5 মাসের শাখা সিঁদুরের শাড়ি পরেছিলাম, তারই রাতের বেলার বললাম না স্পেশাল আমাদের আজকে দুটো অকেশন ছিল, তার মধ্যে রাতের বেলা তোমাদের দাদাভাই কেক নিয়ে আসছে। এসে বলতেছে, একজন বলতেছে ভাত খাবে। আমার যে কি মেজাজটা গরম হয়েছিল, রাতের বেলা শাড়ি পরে কেক কাটতে যাব তখন বলে ভাত খাবে। তার মধ্যে তাড়াহুড়ো করে মাছ নামিয়ে তারপরে ডাল বসিয়েছি, ভাত করেছি। এর মধ্যে আমি রান্নাঘরে চলে আসলাম। তোমাদের দাদাভাই আর দীপ ওই দিক দিয়ে সব রেডি করছে, মানে কেক টেক কাটা হচ্ছে, মানে বের করছে আর কি। তার মধ্যে তরমুজ এনেছে, তারপর রুল, তারপরে ফালুদা, তারপর আরও কলা টলা অনেক কিছু নিয়ে বাসায় চলে আসলো। আমি এবার ভেবেছিলাম কেক আনা হবে না, তার মধ্যে দেখো না কেকের নামটা একবার দেখো, এটা কোনো কথা। আর অনেক আপু দিদিভাই জানতে চেয়েছিল আমাদের বিয়ের কত বছর চলতেছে, এটা 10 বছর চলতেছে। তার মধ্যে তোমাদের দাদাভাই তরমুজ কাটলো, সব কিছু ওরাই রেডি করছে, আমি ওইদিকে রান্নাঘরে রান্নাটা করছিলাম। রুল টুল, তারপর পেটিস টেটিস আরও অনেক কিছু আনা হয়েছে। ভেবেছিলাম এইগুলো খেয়ে হয়তো হয়ে যাবে, একজন বলতেছে ভাত খাবে, তার উপলক্ষে সবাই তো ভাত খাবে। যাই হোক, হ্যাঁ, খুবই রাগ হচ্ছিল আমার। আর ওই দিন খুবই প্রেশার গিয়েছিল, এই অবস্থায় অনেকটাই প্রেশার গিয়েছিল। ওই দিন সকালবেলা মাছের বাজার ছিল, দুপুরবেলা ওই যে নিয়মটা করেছিলাম শ্বশুরবাড়ির, ওই পর্বটা অনেকেই দেখোনি বা দেখেছো যারা, তারা তো বুঝবেই। তার মধ্যে রাতের বেলা এই অবস্থা মানে করে, তারপর আমার একদম পাটা ফুলে গিয়েছিল। যাই হোক, তার মধ্যে ডাল আর মাছ ভাজাই শুধু করেছি, দুপুরবেলা তো বিরিয়ানি করেছিলাম। এর মধ্যে কেক কাটতে চলে আসলাম রান্না বান্না শেষ করে। তার মধ্যে বেশ গরমও ছিল ওই সময় কিন্তু। এর মধ্যে তোমাদের দাদাভাই কি বলছে জানো তো, মানে একটা হাত দেওয়া হলে ভালো হতো, আর প্লেট লাগতো না, একদম এক কূপ দিত, সিটটা বিটটা পড়ে যাইতো, সবাই হাতে হাতে করে নিয়ে খাইয়া নিত। যাই হোক, সবাই আমাদের জন্য আশীর্বাদ করবে। 10 বছর পূর্ণ হলো, এই বছরটা আমার জন্য খুবই স্পেশাল। তার মধ্যে এটা ছিল পরের দিনে, এই যে গিফট দিয়েছিল তোমাদের দাদাভাই, অনেক গিফট পেয়েছি এবার জানো তো। তার মধ্যে প্রথমে দেখিয়ে নিচ্ছি সুন্দর একটা ব্যাগ, যা তোমাদের দাদাভাইয়েরই পছন্দ ছিল। আমি তো এখন আর মার্কেটে যাই না। এর মধ্যে ব্যাগটা বেশ সুন্দর ছিল, একদম মিনি সাইজের মধ্যে, এইরকম ব্যাগ আমার নেই। আর এই একটা গিফট কে জানি দিয়েছে, আমি জানি না অবশ্য। তোমাদের দাদাভাই গিফটটা খুলে সত্যি আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। মানে তোমাদের দাদাভাই আর আমার ফটো ছিল, ফটো ফ্রেম আর কি, এইটা ছিল। এর মধ্যে ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। জানিয়ে দিই, আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল জেরিন আক্তার ঢাকা থেকে, সানজিস লাইফস্টাইল ঢাকা থেকে। তার মধ্যে সাথে একজোড় জুতোও এনেছে। জুতোটা আমি বলেছিলাম ডাক্তারের কাছে আসা যাওয়া বা বাহিরে গেলে একদূর স্লিপার জুতা লাগবে আমার, তোমাদের দাদাভাই সেটা মাথায় রেখে জুতাও গিফট করেছে। তার মধ্যে এই ছিল আমার ডায়মন্ডের গিফট। নাকফুল দিয়েছে এবার। তার এর আগে 2 বছর আগে দিয়েছিল একটা রকেট দিয়েছিল ডায়মন্ডের, তারপর আংটিও দিয়েছিল। এইবার দিয়েছে নাকফুল, বেশ সুন্দর হয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে। এখন থেকে আমি এই নাকফুলটাই পরে থাকবো, অনেক সুন্দর হয়েছে। বলো তো তোমাদের কাছে কেমন লেগেছে নাকফুলটা? সবগুলো গিফটই আমার অনেক বেশি পছন্দ হয়েছে, ব্যাগ, জুতো, তারপর ফটো ফ্রেম। ফটো ফ্রেমটা কিন্তু অন্যজন দিয়েছে, আর এই নাকফুল, এই ব্যাগ, তারপর দিয়েছিল জুতো তোমাদের দাদাভাই। সাথে ওই যে শাড়িটা পরে আছে, এই শাড়িটাও কিন্তু স্পেশাল এই দিনেরই গিফট।